আয়ুষ স্বাস্থ্য মেলা দু হাজার পঁচিশ উদ্বোধন করছেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক। সবাই উঠে দাঁড়িয়ে করতালির মাধ্যমে আমরা এখন স্তোত্র পাঠ করব।
ॐ শঙ্খं চক্রं জলৌকं দদদমৃতো ঘটं চারুদর্ভি চতুর্ভিः সূক্ষ্মসচ্চাতিহিतं সুখপরিবিলাসন্মৌলিমম্ভোজনেত্রं কালাম্বুদজলাঙ্গম ইতি ধন্বন্তরি স্তোত্রম সম্পূর্ণ।
এখন ধন্বন্তরীর প্রতিকৃতিতে মাল্যদান করছেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক। এরপর
ভগবতে বাসুদেবায় ধন্বন্তরে অমৃতকলশহস্তায় সর্ব আময় বিনাশায় ত্রিলোকায় নাথায় নমঃ।
একটু অনুরোধ করব, একটু বাইরে যেতে হবে।
কর্তা ডক্টর ইন্দ্রনীল মাঝি। আমরা এখন হোমিওপ্যাথির জনক স্যার স্যামুয়েল রামকৃষ্ণ মিশন ও মঠের মহারাজ স্বামী মনোরঞ্জন মহারাজ, সবাই করতালি দিয়ে অভিনন্দন জানান। শতবর্ষ রঞ্জিত ঐতিহাসিক টাউন হল প্রাঙ্গণে রয়েছে হোমিওপ্যাথির জনক স্যার।
জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক মহাশয় ডক্টর জয়রাম হেমব্রম, ওনাকে পুষ্পস্তবক উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করছেন আমাদের ডক্টর সাথী দেবনাথ এবং শর্মিষ্ঠা। বর্ধমান জেলার মুখ্য, একবার করতালি দিয়ে অভিনন্দন জানান।
আমরা কাজ করি আয়ুষের, কিন্তু স্যারের চব্বিশ ঘন্টা আয়ুষের প্রতি খেয়াল এবং নজর আছে। আমাদের ডক্টর জয়রাম হেমব্রম, ওনাকে সম্মানিত করা হচ্ছে, জ্ঞাপন করা হবে। বর্ধমান বাজি প্রতাপপুরের বেলুড় মঠের রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী মনোরঞ্জন মহারাজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই। ওনাকে বরণ করে নিচ্ছেন। একবার করতালি দিয়ে অভিনন্দন জানান। এরপর আয়ুর্বেদা কাউন্সিলের সহ সভাপতি ডক্টর সুনীল সাউ মহাশয়কে বরণ করে নিচ্ছেন শর্মিষ্ঠা দত্ত এবং মৌ চট্টোপাধ্যায়। আমরা এইমাত্র আমাদের খুব কাছের মানুষ, আমরা একটু করতালি দিয়ে অভিনন্দন জানান। আমরা এবার বরণ করে নেব আমাদের ডিস্ট্রিক্টের ডিআরএস যিনি সামলাচ্ছেন দক্ষতার সঙ্গে, সেই আমাদের প্রিয় বিশ্বজিৎ সাই মহাশয়কে বরণ করে নিচ্ছেন নূপুর চট্টোপাধ্যায় এবং শর্মিষ্ঠা দত্ত, মৌ চট্টোপাধ্যায় এবং শর্মিষ্ঠা দত্ত। একবার করতালি দিয়ে অভিনন্দন জানান। ডিস্ট্রিক্টের একজন প্রিয় মানুষ, বর্ধমান পূর্ব বর্ধমান জেলার deputy C M H two doctor Subarna গোস্বামীকে বরণ করে নিচ্ছেন সাথী দেবনাথ এবং মৌ চট্টোপাধ্যায়। সবসময় আয়ুষের পাশে আছেন ডেপুটি সিএমএইচ টু সাহেব ডক্টর সুবর্ণ গোস্বামী। নানা বিষয়ে আমাদের পরামর্শ প্রদান করে আয়ুষকে এগিয়ে নিয়ে যাচ্ছেন পূর্ব বর্ধমান জেলার deputy C M H two doctor Subarna Goswami. বিভাগকে অনেক শীর্ষে নিয়ে গেছেন doctor Indranil Majhi, district medical officer of আয়ুষকে আমরা বরণ করে নেব।
করেছেন তো? আচ্ছা, District medical officer doctor Indranil Majhi মহাশয়কে আবার করতালি দিয়ে অভিনন্দন জানান। দক্ষ হাতে পূর্ব বর্ধমান জেলার আয়ুষ বিভাগকে অনেক শীর্ষে নিয়ে চলে গেছেন ডক্টর ইন্দ্রনীল মাঝি।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
শান্তি শান্তি হরি ওম। আমাদের ত্রিবার্ষিক এখানে আয়ুষ মেলাতে মঞ্চে মঞ্চাসীন রয়েছেন আমাদের বা পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের সিএমওএইচ জয়রাম হেমব্রম মহাশয়, আয়ুষের ডিএমও আমাদের শ্রী ইন্দ্রনীল মাঝি মহাশয়, আমাদের যোগের ডিস্ট্রিক্ট আমাদের যিনি আচার্য রয়েছেন তিনি রয়েছেন, এবং অন্যান্য যারা গুণীজন এবং আধিকারিকগণ যারা উপস্থিত রয়েছেন এবং আয়ুষের যারা যে সমস্ত ডক্টর এখানে উপস্থিত রয়েছেন, বিশিষ্ট সেবক সেবিকারা বা যারা অর্গানাইজার, সবাইকে আমার হার্দিক শ্রদ্ধা নমস্কার আদি আমি নিবেদন করছি। উপস্থিত হয়েছি আয়ুর্বেদ বা আয়ুষ সম্বন্ধে জানতে।
আমরা জানি আয়ুর্বেদ শাস্ত্র আমাদের প্রাচীনকালে বৈদিক যুগ থেকে এই আয়ুর্বেদ একটা বেদের অন্তর্ভুক্ত। আয়ু এবং বেদ, আয়ুহু বেদ, আয়ু যেটা আমাদের লাইফ, আমাদের লাইফটা এবং বেদ অর্থাৎ জ্ঞান। তো লাইফ সায়েন্স, যেটা আমাদের লাইফ সায়েন্স আমরা প্রাচীনকাল থেকে আমরা পেয়ে আসছি আয়ুর্বেদ শাস্ত্রের মধ্য দিয়ে। এবং সেই শুরু থেকে আমরা রামায়ণের যুগেও দেখছি হনুমান বিশল্যকরণী নিয়ে আয়ুর্বেদের কিভাবে তার ব্যবহারিক প্রয়োগ দেখিয়েছেন। তো প্রাচীনকাল থেকে এই শাস্ত্র আমাদের ধারাবাহিকভাবে চলে আসছে। বর্তমানেও আমাদের এই সমস্ত যা কিছু জিনিস আমরা প্রত্যেকেই ব্যবহার করছি, জেনে না জেনে আমাদের রান্নাঘরের মধ্যেই এই সমস্ত জিনিসগুলো রয়ে থাকে, এই জিনিসগুলো থাকে। আমরা সেইগুলো যদি ঠিক জেনে আমরা ঠিক ঠিক এগুলোর উপযোগ করতে পারি, তাহলে কিন্তু আয়ুর্বেদের যে ফলাফল বা তার আমরা ম্যাক্সিমাম তার যে ফলন বা তার কার্যক্রম, সেগুলো আমরা আমাদের প্রাণে বা জীবনে ওগুলোর আমরা সুযোগ উপভোগ করতে পারি। তো এই আয়ুর্বেদের সঙ্গে আমাদের আগার ডক্টর হ্যানিম্যান, যিনি হোমিওপ্যাথির জনক, তিনিও এই হোমিওপ্যাথি শাস্ত্র বহুকাল আগেই তিনি আবিষ্কার করেছেন এবং সেটাও আমাদের মধ্যে রয়েছে। বর্তমান যুগে আমরা যদিও অ্যালোপ্যাথির বা বিভিন্নভাবে কিছু কিছু কেসের মধ্যে আমাদের সেগুলো দ্বারস্থ হতে হয়, কিন্তু অ্যাকচুয়ালি যদি আমরা ঠিক ঠিকভাবে আমরা সর্বান্তকরণে আমাদের শারীরিক যৌগিক যোগশাস্ত্র, যেমন আমাদের এর মধ্যে একটা যোগও রয়েছে। যোগ আমরা জানি পতঞ্জল যোগদর্শন থেকে মহামুনি তিনি করেছিলেন রাজযোগ, সেখানে অষ্টাঙ্গ যোগ বলা হয়েছে, যম নিয়ম স্বাধ্যায় আসন প্রাণায়াম ধ্যান ধারণা সমাধি। এই আসন প্রাণায়াম ধ্যান ধারণা সমাধি এগুলোও আমাদের যোগেরই একটা অঙ্গ, এগুলোও আমাদেরই স্বাস্থ্য সুরক্ষা রাখার জন্যে তারই একটা প্রাচীন পদ্ধতি চলে আসছে। আমরা যদি ঠিক ঠিকভাবে এগুলোকে আমাদের জীবনে কাজে উপযোগ করতে পারি, তাহলে আমাদের আর মেডিসিনের দ্বারস্থ বেশি হতে হবে না। আমাদের রান্নাঘরের মধ্যে যে সমস্ত জিনিস পাওয়া যায়, যেগুলো আমরা মশলা, তরকারি বা বিভিন্ন জিনিস ভেষজ উপাদান যেগুলো আমাদের তৈরি হচ্ছে, সেগুলো যদি আমরা ঠিক ঠিকভাবে ব্যবহার করি, হয়তো আমাদের অল্প পরিমাণে আমাদের কোনো দরকার হতে পারে বা নাও হতে পারে। আমরা যদি ঠিক ঠিকভাবে যোগাসন আমাদের জীবনে করে আসতে পারি, আমরা শরীরের সমস্ত দিক দিকে সর্বাঙ্গীন একটা বিকাশ যদি হয়, সেখানে আমাদের বৌদ্ধিক, নৈতিক এবং আধ্যাত্মিক সর্বদিক দিয়ে আমাদের একটা উন্নতি সাধন হতে পারে।
তো যেগুলো আমরা প্রাচীনকাল থেকে শুরু হয়ে আসছে, আমাদের বর্তমানে অনেকটাই হয়তো এগুলোর ধামাচাপা পড়েছে, সেগুলোকে পুনর্জাগরণের জন্য আয়ুষ শুরু হয়েছে এবং সেই আয়ুষের আমাদের বর্ধমান জেলাতে যারা আমাদের আধিকারিকগণ রয়েছেন, আমাদের জয়রামবাবু বা ইন্দ্রনীলবাবু, তারা আবার এটাকে আমাদের সামনে এই আমাদের জনতার মধ্যে আমাদের পুনর্জাগরণ করে দিচ্ছেন, ঘটিয়ে দিচ্ছেন। আমি তাদেরকেও আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং যারা আছেন, যারা সেবা করছেন বা যারা এর সুযোগ সুবিধার উপভোগ করছেন, তাদেরকেও আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই এবং বলবো আরও আরও বেশি করে নেন, যা এটাকে আমরা যেন আমাদের জীবনে ব্যবহারে আনতে পারি। তাহলে আমরা আমাদের মধ্যে যে একটা সাইড এফেক্ট থাকে, একটা প্রতিক্রিয়া থাকে, সেটা থেকে আমরা রেহাই পাবো। তাই আমি আবার পুনর্বার আমাদের অর্গানাইজারকে আয়ুষের ধন্যবাদ জানাই, জানিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ।
মিশন মঠের মহারাজ স্বামী মনোরঞ্জন মহারাজকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই পূর্ব বর্ধমানের।
নমস্কার, গুড মর্নিং সকলকে। মঞ্চে উপবিষ্ট আমাদের রামকৃষ্ণ মিশনের মহারাজ, আমাদের deputy C M H two doctor Subarna Goswami, আমাদের ডিএমও আয়ুষ ডক্টর ইন্দ্রনীল মাঝি, আমাদের যোগার ইনস্ট্রাক্টর না, হ্যাঁ উনি আছেন, হ্যাঁ ভাইস প্রেসিডেন্ট, আমার সামনে উপবিষ্ট আমাদের আয়ুর্বেদিক মেডিকেল অফিসার এবং হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার, অন্যান্য স্টাফ যারা আজকে আমাদের র্যালিতে অংশগ্রহণ করেছেন, ওনারা সবাইকে আমাদের সিএমওইচ অফিসের বিভিন্ন স্টাফ, আমাদের আজকে তিন দিন ব্যাপী যে আয়ুষ মেলা পাঁচ ছয় সাত আজকের শুভ উদ্বোধন, এই শুভ উদ্বোধনের সময়কালে আমি সবাইকে উপস্থিত আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জেলা স্বাস্থ্য ও পরিবারের কল্যাণের পক্ষ থেকে আমার হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা। আমরা আজকে তৃতীয় বর্ষ আয়ুষ মেলা এই বছর আমাদের পদার্পণ করল। তো আজকের প্রথম দিন এবং আজকেই আমাদের শুভ সূচনা বা শুভ উদ্বোধন হলো।
তো আপনারা জানেন যে উনিশশো পঁচানব্বই সালে আমাদের Indian System of Medicine and Homeopathy Government of India এটা একটা Ministry of Health and Family ওয়েলফেয়ারের আন্ডারে নিয়ে আসেন নাইনটিন হান্ড্রেড নাইনটি ফাইভে। তো দু হাজার চোদ্দো সালে যখন আমাদের নতুন গভর্নমেন্ট চলে আসে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আলাদাভাবে এই আয়ুষ দপ্তরটা ক্রিয়েট করেন এবং এখন সেইভাবেই চলছে। কিন্তু আমাদের রাজ্যে কিন্তু স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের সঙ্গেই যুক্ত এবং জেলাতেও তাই। আয়ুষ তো আপনারা জানেন যে এটা আ এ মানে আয়ুর্বেদ, ওয়াই মানে yoga and naturopathy, Unani, Siddha and homeopathy, আমাদের এই ইয়ে নিয়ে পুরো আয়ুষ। এটা আমাদের ইন্ডিয়ান ট্রেডিশনাল যে আমাদের ট্রিটমেন্ট যে সিস্টেম ইন্ডিয়ার দীর্ঘদিন ধরে চলে এসছে। আমাদের মহারাজ সাহেব যেটা বক্তব্যে বলেছেন যে আমাদের প্রাচীন ভারতবর্ষে যখন বেদ উপনিষদ ছিল তখন থেকেই কিন্তু আমাদের এই আয়ুর্বেদ চিকিৎসা এই বা ইন্ডিয়ান সিস্টেম অফ মেডিসিন যেটা পরম্পরাভাবে যে চিকিৎসা পদ্ধতি আমাদের ভারতবর্ষে ছিল সেটাই চলে আসছিল। কিন্তু আমরা এখান মডার্ন মেডিসিন, তারপরে আমাদের যেহেতু আমাদের হানিম্যান সাহেব হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি উনি যখন আবিষ্কার করেন, এই সব মিলেই কিন্তু এখন আমাদের মানুষকে সুস্থ রাখার একটা আমাদের যা চিকিৎসা পদ্ধতি এইগুলোই আছে। আমি কিন্তু ব্যক্তিগতভাবে যেহেতু আমি মডার্ন মেডিসিনের অ্যালোপ্যাথিক চিকিৎসা বিভাগের একজন ডাক্তার হিসাবে আজকে আমি অ্যাডমিনিস্ট্রেশনে আছি, কিন্তু শুধু মডার্ন মেডিসিন দিয়ে তো আমাদের সবাইকে সুস্থ রাখা যায় না। সুবয়স মানে সুস্থ থাকতে গেলে আমাদের সব কিছুই কিন্তু অ্যাডাপ্ট করতে হবে। তাহলে আমাদের যে প্রাচীন চিকিৎসা পদ্ধতি আছে, ট্র্যাডিশনাল যে চিকিৎসা পদ্ধতি আজকে, যেমন আয়ুর্বেদ, যোগা, ন্যাচারোপ্যাথি, ইউনানি, সিদ্ধা, তার সঙ্গে আমার হোমিওপ্যাথি, সেগুলোকেও কিন্তু আমাদের সবার কাছে কিন্তু গ্রহণযোগ্য করে তুলতে হবে এবং সবার কাছে প্রচারের মাধ্যমে সবাই যেন সেই সুযোগটা নেয়। আমাদের পূর্ব বর্ধমান জেলায় আমি এইটুকু বলতে পারি, আমার যে আয়ুষের যা টিম আছে, আছেন আমাদের ডক্টর ইন্দ্রনীল বাজে, ডিএমও আয়ুষ। আমরা পূর্ব বর্ধমান জেলায় আমরা ভালোভাবেই কাজ করি। আমরা আমাদের যা কিছু দায়িত্ব দেওয়া হয় আমাদের স্বাস্থ্য ভবন থেকে, আমরা কিন্তু প্রথম সারিতেই আছি, তাই তো? তো সেটা আপনারা যারা আমার আয়ুর্বেদিক মেডিকেল অফিসার এবং হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার যারা আছেন, আপনারা ভালো কাজ করছেন বলেই এই সম্মানটা আমরা পাচ্ছি। বা আমরা এই পূর্ব বর্ধমান জেলায় একটা আমাদের খুব একটা এই আয়ুষের পারফরমেন্স নিয়ে আমাদের কথা শুনতে হয় না, সেটা আপনাদেরই পারফরমেন্স, আপনাদের আপনারা পারফরমেন্স করছেন বলেই, ভালো কাজ করছেন বলেই আজকে ডিএমও আয়ুষ বা সিএমওচেরও সেই পারফরমেন্সটা রিফ্লেক্ট হচ্ছে। সেটা আপনারা আরও ভালো করে কাজ করুন, আপনারা টাইমলি ওপিডি শুরু করুন। আপনাদের আমি মেডিসিনের কোনো অভাব নেই, আমি যেটুকু আমি খোঁজখবর রাখি। তো আপনাদের টাইমটা যদি মেনটেন করেন তাহলে কিন্তু মানুষ আরও বেশি করে আয়ুর মানে আয়ুষ পরিষেবাটা আরও বেশি করে নেবে। কিন্তু আজকে আমি যদি রেগুলারিটি মেনটেন না করি, আজকে যে পেশেন্টটা আসবে সে কিন্তু দ্বিতীয় দিনে আর আসবে না, কারণ যেহেতু আপনাকে পাবে না। সেই জন্য আমরা আজকে সকালে যে একটা বিশাল আমাদের র্যালিটা হলো জাঁকজমকভাবে, সেই র্যালি থেকেই আমরা কিন্তু মানুষের কাছে সেই সচেতনতাটা কিন্তু যে বর্ধমান জেলায়, পূর্ব বর্ধমান জেলায় যে আয়ুষের কাজকর্ম কি হচ্ছে তারা কিন্তু অনেক কিছু জানতে পারছে। আমরা যতটা প্রচার, যতটা আপনারা আপনাদের পারফরমেন্স বা কর্মদক্ষতা আপনারা ভালোভাবে মানুষের পরিষেবা দেবেন, ততটাই কিন্তু আয়ুষের গ্রহণযোগ্যতাটা আরও বাড়বে। শুধু মডার্ন মেডিসিন দিয়ে কিন্তু সবাইকে সুস্থ রাখা যাবে না, সবাইকেই কিন্তু এগিয়ে আসতে হবে। সবাইয়ের একটা কন্ট্রিবিউশন একটা থাকে। তার মধ্যে আপনারা জানেন যে মহারাজ সাহেব বলেছেন যে আয়ুর্বেদের যে বিভিন্ন, আমরা হয়তো প্রত্যেক দিন সেই জিনিসগুলোই ব্যবহার করছি, গাছগাছড়ার হয়তো না জেনে ব্যবহার করছি, কিন্তু সেটা আমাদের শরীরের উপকারে লাগছে।
তারপরে যোগা, যোগ আপনারা তো জানেন, যোগ তো মানুষের শারীরিক মানসিক সব কিছুই কিন্তু সুস্থ রাখে। আমরা শারীরিক সুস্থ থাকলেও তো চলবে না, মানসিক সুস্থ থাকতে হবে। আমাদের হেলথের ডেফিনেশনেই বলেছে কমপ্লিট ফিজিক্যাল, মানে health is a state of complete physical, mental and social wellbeing, not merely absence of disease or infirmity.